আসসালামু আলাইকুম। আজকে চলার পথে নাজমুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। এখন অনেকেই ভাববেন এই নাজমুল ভাইটা আবার কে? ইনি হচ্ছেন আমাদের কাপাসিয়ার বিখ্যাত একজন লোক, কিন্তু ওনাকে ফেসে অনেকেই চিনে না, শুধু ওনার গান দিয়ে ওনাকে অনেকেই চিনে। উনি হচ্ছে আমাদের কাপাসিয়ার একটা গান ভাইরাল হয়েছে, ওই যে একটা গান আছে না, আমগোবাড়ি কাপাসিয়া, এই কাপাসিয়া এই গানের মেন শিল্পী কিন্তু উনি। উনি গানটা গাইছে। আর এই গানটা কিন্তু অনেকের কাছেই খুব পছন্দের, জনপ্রিয়, কিন্তু ওনাকে কেউ চিনে না। তো আজকে ওনাকে সবাই দেখে নেন এখন। আচ্ছা ভাইয়া, তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি?
এই তো ভালো।
ধন্যবাদ আপুকে। রাস্তার ধারে যাচ্ছিলাম তো হঠাৎ করে দেখা, তো ভাবলাম যে আপু ডাক দেওয়ার পরে চলে আসলাম। তো এখন মেন বিষয় হচ্ছে আমাদের যে গানটা ছিল আঙ্গবাড়ি কাপাসিয়া, এই গানটা আমাদের মনে হয় যে কাপাসিয়াতে শোনে না এরকম লোক খুঁজে পাওয়া দুষ্কর। মোটামুটি সবাই শুনছে, কিন্তু আমাকে অনেকে চিনে না। তো এখন আস্তে আস্তে অনেকে জানতেছে, অনেকে চিনতেছে, সেই অনুপাতে আমরা চেষ্টা করতেছি আমাদের নতুন নতুন গান নিয়ে আসার জন্য। তো আমাদের কাপাসিয়া সেরা একটা গান ছিল, সেই গানটা এখন রানিং হচ্ছে, ট্রেন্ডিংয়ে আসছে। তো আমরা আস্তে আস্তে চেষ্টা করব যাতে আমাদের নেক্সট যে গানটা আছে সেটা হচ্ছে চোখে চোখে রাখবো, সেই গানটা সবার ভালো লাগবে। আর পাখি শিরোনামে যে গানটা যারা এখনও দেখেন নাই, এনএইচ রিফান বা অথবা হচ্ছে নাজমুল পাখি লিখেও সার্চ করলে ইউটিউবে চলে আসবে। হ্যাঁ আপু, আরও কিছু?
হ্যাঁ অবশ্যই, আপনি আমাদের আজকে একটা গান শোনাবেন, আর আমগোবাড়ি কাপাসিয়া এই গানটাই শোনাবেন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনার আবদার আমি চেষ্টা করবো অবশ্যই রাখার জন্য, যদিও ওয়েদারের কারণে কণ্ঠটা তেমন একটা ভালো না, আমি চেষ্টা করবো। তারপর খালি গলায়, আমরা তো আসলে যন্ত্র ছাড়াও চল, খালি গলায় তারপর চেষ্টা করবো যাতে ভালো হয়। আমার সাথে আপনি গাইবেন?
ওকে, ট্রাই করবো।
ওকে। আঙ্গবাড়ি কাপাসিয়া গাজীপুর জেলা, সেসব আমার ভালো আসিল কাটতো খেলায় ধুলায়, মনে সুহে ঘুরতাম আমি আঙ্গবাড়ি রাঙিনায়, হারানো এই দিনের কথা ভুলে না এই মনটায়, ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া, ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া।
ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে কাপাসিয়া, জেলার মাঝে কাপাসিয়া।
Thank you.
Thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, প্লাস এত সুন্দর একটা গান গাওয়ার জন্য।